সবাই করতেছে।
ফেমাস জায়গা, জায়গাটায় উঠলে সুন্দর একটা জিনিস ফিল হয়। আজকে বিজয়ের উল্লাসে সবাই মন খুলে ঘুরে বেড়াচ্ছে, সাথে আমরাও। হ্যাঁ, এখন যাচ্ছি আমরা ধানমন্ডি লেকের সাইডে। ওরে বাবা, এই জায়গায় আমার লজ্জা লাগতেছে। খুব সুন্দর সুন্দর মানুষ, আর হচ্ছে কি বলবো, এখানে অনেক ফুচকা অনেক চা খাওয়া করতেছে। দেখুন কত সুন্দর লেক।
তুই যদি আমার লাগে হিন্দিতে পারো।
বুড়ো বুড়ো গুলো দেখছেন, ওই বুড়ো গুলো দিয়ে
বোটে মানুষ ঘুরতেছে, যাচ্ছে সেই ধানমন্ডি লেক। আর এটা হচ্ছে ডিঙ্গি ঘাট। আসো এদিকে আসো, হচ্ছে সে ডিঙ্গি ঘাট। ওই সাইডে যাওয়ার দরকার নেই। হ্যাঁ, এটা হচ্ছে সে ডিঙ্গি ঘাট। আসো। একা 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 মাতারি ভিডিও করতে আছে, দেখছেন বুড়োর বয়সে একেবারে ভিমরতিতে দেখছে। এগুলো এগুলো সব কলম ভিতরে চলে যাবে জানিস, সবই রেকর্ড হচ্ছে। এগুলো নিরিবিলি দেখতে হবে না, ক্যামেরা বন্দি সবকিছু সব। ভাই আছে এখানে, আর সাথে এই যে পিছনে দেখেন কত সুন্দর। আসো, এখানে সবকিছু বেশিরভাগই পিঠা। এটা এখান থেকে শুরু করে এদিকে এই পাশ দিয়ে এটা পুরোটাই হচ্ছে শুধু পিঠা গোল করে। আর এটা হচ্ছে নাগরদোলার মেলা হচ্ছে, ছোট বাচ্চাটা খুব সুন্দর করে বসে আছে, বিজয় দিবসে সেই লাগায় বসে আছে। বাবুটা একা একা ভয় পাচ্ছে মনে হয়। আসো, এখানে আরো অনেক কিছু খাবার আছে, সুন্দর সুন্দর মিষ্টি বানানো আছে, একটু দেখাই। পেঁয়াজি, এটার নামটা কি ভাই? দানাদার। তা লাড্ডু না?
নিয়ামত সুপ, তিলের খাজা, কি সুন্দর সেই ছোটবেলার খাবার যেটা আমার খুবই পছন্দ। বিভিন্ন ঘোড়া আকৃতি, এই যে সুন্দর গজা, লাড্ডু, এটা পুরোটাই খাবারের সে মেলাটা হচ্ছে। এখানে জিলাপি, মিষ্টি সবকিছু আছে। আসো, প্রচুর ভিড় এখানে, প্রচুর মানুষ আসছে সারা মেলায়। দেখে আপনাদের এদিক দিয়ে হচ্ছে, চলেন। এটা হচ্ছে, এটা কি ধানমন্ডি লেক না? হ্যাঁ, ধানমন্ডি লেক।
চলো উপরে যাই।
নাও ধরো, আমি আগে যাই, আমি আগে যাই, আমি আগে যাই। আমি দূরে যাই, আমি এদিকে ধরো, এদিকে ধরো, এদিকে ধরো, এদিকে ধরো। ও হ্যাঁ, সোজা করে ধরো, এটা সোজা করে ধরতে হয়। এটা এইভাবে হচ্ছে সোজা, এই হচ্ছে সোজা। দাঁড়া, আমি এই জায়গায় যাই, আগে একটু যাই। কই জায়গা? সেই এত সুন্দর জায়গা সবসময় আসা হয় না ঢাকা শহরে। হ্যাঁ,
ভাই একলা জীবন আর কত ভাই ভালো লাগে।
এখান থেকে নিচে রাস্তা, অনেক বড় লেক এটা। ওই সাইডে আরো পুকুরের মেলা আছে। বাইরে এরকম একটা ক্যামেরা কিনতে পারলে ভালো হতো। তো আমরা যাচ্ছি এদিকে আজকে ঘোরাফেরা করতে। ওয়াও, মেয়েটাকে দেখে আমার পছন্দ হয়েছে। আমি ক্যামেরাটা নিয়ে আস্তে আস্তে যাচ্ছি এদিকে। চলেন যাওয়া যাক। এই পাশে যাওয়া যাবে না?
হ্যাঁ না নিয়ে দেবো, নিয়ে গেলাম নিয়ে দেবো।
হ্যাঁ, চলে যাচ্ছি আমরা, অনেক ঘুরছি আজকে। এখানে সুন্দর ফুল বেচতেছে ভাইরা, কত সুন্দর সুন্দর ফুল, বিভিন্ন লোক মালা গেঁথে বিক্রি হচ্ছে।
ছোট করে একটু বানাই দাও দিব না।
এই ফ্লাইওভারের গোড়ায় পূজা হচ্ছে। এখানে ছোট ছোট আপুরা ফুল বানাচ্ছে।
ভাইয়া আমার
আচ্ছা, আমরা বেরোবো কোন সাইড দিয়ে? আমাদের গাড়িতে এই সাইডে। হ্যাঁ, আবার এই সাইড দিয়ে চলে যাই। আচ্ছা, আবার এই সাইড দিয়ে যাই।